সাকিব মিয়া, আচ্ছা, এই যে আপনাদের বাড়ির সামনে যে এত সুন্দর পাহাড়টা, ঠিক আছে, আপনাদের কাছে কেমন লাগে?
আমাদের কাছে ভালোই লাগে, আমরা এত বেশি।
আচ্ছা আচ্ছা, অনুভূতিটা কি, আনন্দটা কি, কেমন লাগে?
আনন্দ আমাদের এলাকায় তো, আমাদের এলাকায় আমরা নিজের কাছে আনন্দ লাগে।
মানে আপনাদের এলাকাতে মানে খুব আনন্দই লাগে। তো আজকে আমরা চলে এসেছি একেবারে গ্রাম অঞ্চলে, একবারে বর্ডার এলাকায়। তো আমরা আস্তে আস্তে যাচ্ছি। তো একটা সাঁকো পড়ে গেল সামনে, দেখতেই পারতাছেন একটা বাঁশের সাঁকো, একেবারেই মিনি সাঁকো যাকে বলে, একদম ছোট সাঁকো, ঠিক আছে। তো আমরা এখানে এই সাঁকোটা পাড়ি দিব। দেখেন, এটা কিন্তু একটা খালের মতন প্রায়, এটাকে আমরা কিন্তু ছোট নদী বললেও পারি, ঠিক আছে, দেখতেই পারতেছেন। এখন এই সাঁকোটা পাড়ি দিব আস্তে আস্তে। সাঁকো পাড়ি দেওয়া কিন্তু খুব রিস্ক, ঠিক আছে। তো এই সাঁকোটা কিন্তু অলরেডি পাড়ি দিয়ে চলে আসলাম। এখন আমরা যাচ্ছি, দেখতে পারতেছেন এদিক কিন্তু ধানি জমি সব, ঠিক আছে, ধান কাইটা ফেলাইছে, ঠিক আছে। আমরা আস্তে আস্তে আগাচ্ছি, ঠিক আছে। তো যদি আপনাদেরকে দেখাই, আমি বলেছিলাম যে আমরা কিন্তু একেবারে পাহাড়ি অঞ্চলে চলে এসেছি, বাংলাদেশের একেবারে শেষ সীমানায়, ঠিক আছে। যদি আপনাদেরকে দেখাই, এই যে পাহাড়, ঠিক আছে, একেবারেই আমার হাতের সামনে, চোখের সামনে একেবারেই পাহাড়টা দেখা যাচ্ছে, ঠিক আছে। আপনাদেরকে একটু আস্তে আস্তে সামনের দিকে নিয়ে যাব। যত সামনের দিকে নিয়ে যাব ততই পাহাড়টা আরও স্পষ্ট, একেবারে ক্লিয়ার দেখা যাবে, ঠিক আছে। অনেকেই কিন্তু পাহাড় দেখতে পারেন না, অনেকের কিন্তু পাহাড় দেখার অনেক ইচ্ছা থাকে যে আমরা কাছে গিয়ে পাহাড় দেখব, পাহাড় ছুঁয়ে দেখব, ঠিক আছে। অনেকেই যান, ভ্রমণ করেন, রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবন, অনেক অনেক জায়গায়, সীতাকুণ্ড, অনেক জায়গায় গিয়ে আপনারা পাহাড় দেখেন, ঠিক আছে। কিন্তু আমি যে জায়গাটার ভিতরে অবস্থান করতেছি, যে জায়গার ভিতরে আসছি, এই পাহাড়গুলি একেবারে ভিন্ন রকম, একেবারেই ভিন্ন প্রকৃতির, ঠিক আছে। এরকম পাহাড় কিন্তু একমাত্র এই ময়মনসিংহ, এই নেত্রকোনা, দুর্গাপুরে কিন্তু দেখা যায়, আর কোথাও দেখা যায় না, ঠিক আছে। আমি এই যে এই জায়গাটা কিন্তু, এই ধানের জমিটা কিন্তু পাড়ি দিয়ে আস্তে আস্তে আপনাদেরকে এই পাহাড় দেখানোর জন্য একেবারে পাহাড়ের নিকটে কিন্তু চলে আসছি, ঠিক আছে। ওইখানে দেখেন, উ যে সাদা, আমি ঝুম করে দেখাচ্ছি, ওইখানে কিন্তু বিএসএফ এর ক্যাম্প আছে, ঠিক আছে। এবং এইখানে যত গাছপালা দেখতেছেন সবুজ, পাহাড়ে কিন্তু এই গাছপালা কিন্তু পুরা পাহাড়টা কিন্তু একেবারেই ঘেরাও করে ফেলাইছে, ঢাইকা ফেলাইছে। এগুলি কিন্তু অনেক বড় বড় গাছ, ঠিক আছে। এর ভিতরে কিন্তু বাড়িঘর কিন্তু আছে, ঠিক আছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝখানে আবারও হাজির হয়ে গেলাম আমি শাকিল খান। আজকে আপনাদেরকে বাংলাদেশের সবচেয়ে সুন্দর একটি পাহাড় দেখানোর জন্য আমি চলে আসছি। জায়গাটার নাম হইল নেত্রকোনা জেলা, কলমাকান্দা থানা, পাঁচগাঁও বাজার, চন্দ্রডিঙ্গা পাহাড়। এই পাহাড় কিন্তু আপনারা এবং এই জায়গাটাও কিন্তু অনেকেই আপনারা দেখছেন মোবাইলে, ইউটিউবে, ফেসবুকে, আবার অনেকে কিন্তু দেখেন নাই। অনেকের ইচ্ছা আছে স্বয়ং শরীরে আইসা এই চন্দ্রডিঙ্গা পাহাড় দেখার জন্য অনেকের ইচ্ছা জাগে, ঠিক আছে। আমার এদিকে যদি দেখেন, এই যে হাতের পিছনে এবং আমার পিছনে যে পাহাড়টা দেখতে পারতেছেন, এটাই কিন্তু সেই আলোচিত সমালোচিত চন্দ্রডিঙ্গা পাহাড়। এই পাহাড় নিয়ে অনেকের অনেক কথাবার্তা, অনেক কিছু রয়ে গেছে, ঠিক আছে, সেগুলো আপনাদেরকে পরে বলবো। তাহলে আমি এখন একমাত্র এই চন্দ্রডিঙ্গা পাহাড়ের সামনে দাঁড়িয়ে আছি। পাহাড় কিন্তু একেবারেই অতি নিকটে, আর একটু সামনে গেলেই কিন্তু আমি পাহাড়টাকে ছুঁতে পারবো, ঠিক আছে। আপনারা যদি এই চন্দ্রডিঙ্গা পাহাড় যদি কেউ না এসে থাকেন, তাহলে আপনারা অবশ্যই আসবেন। আসলে দেখতে পারবেন এটার কত সুন্দর একটা পরিবেশ এবং কি সুন্দর একটা প্রকৃতি, ঠিক আছে। আপনারা কিন্তু অনেক পাহাড়ে গেছেন, বাংলাদেশে যত পাহাড় আছে সব পাহাড়ে কিন্তু আপনারা গেছেন, ঠিক আছে। কিন্তু আমি বলবো এই পাহাড়টার সামনে আপনারা আইসা দেখেন, আপনাদের মন এভাবেই ফ্রেশ হয়ে যাবে। এবং যাদের মন খারাপ তারা যদি এই চন্দ্রডিঙ্গা পাহাড়ের সামনে যদি আসেন, যদি আইসা 10 মিনিট বসে থাকেন, বাদাম বুট খান, দেখবেন আপনাদের মনে যে শান্তিটা আসবে সেই শান্তিটা আর কোথাও পাওয়া যাবে না, ঠিক আছে। কারণ পাহাড় কিন্তু সব জায়গায় আছে, কিন্তু প্রকৃতি দিয়ে ঘেরা পাহাড় সব জায়গায় দেখা যায় না। কিন্তু এই চন্দ্রডিঙ্গা পাহাড় সম্পূর্ণ প্রকৃতির ধারাতে ঢেকে আছে, ঠিক আছে, সব কিন্তু সবুজায়ন, ঠিক আছে। আমরা চন্দ্রডিঙ্গা পাহাড়ে আমরা এখন যাব, গিয়ে দেখব সেখানে কি আছে এবং কি নেই, ঠিক আছে। তো এখানকার একজন বাসিন্দা, তার কাছ থেকে আমরা এই পাহাড় সম্বন্ধে এবং এই এলাকার সম্বন্ধে কিন্তু আমরা জানবো। কিন্তু হ্যাঁ, আসলে কিন্তু আপনি সেই পাহাড়ে হুট করে উঠতে পারবেন না, কারণ এখানে অনেক বাধা রয়ে গেছে। কারণ জানেন, পাহাড়টা পড়ছে কিন্তু ইন্ডিয়া, ঠিক আছে। এখানে কিন্তু নিয়ম আছে, এখানে সীমানা আছে। আপনি যদি না বলে ঢুইকা পড়েন সেই ইন্ডিয়াতে পাহাড় দেখার জন্য, তাহলে কিন্তু ওই ইন্ডিয়ার বিএসএফ তারা কিন্তু আপনাকে গুলিও করতে পারে, ঠিক আছে, আপনাকে তারা কিন্তু অ্যাটাক করতে পারে। তাই আসলেও কেউ ভেবে চিনতে এবং নিয়ম আইন মেনে আপনারা এই পাহাড়টা দেখতে পারবেন, ঠিক আছে। তো এই গ্রামেরই একজন বাসিন্দা, ঠিক আছে, তার কাছ থেকে আমরা এই পাহাড় সম্বন্ধে কিছু জানবো। আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ সাকিব মিয়া।
ও সাকিব মিয়া, আচ্ছা, এই যে আপনাদের বাড়ির সামনে যে এত সুন্দর পাহাড়টা, ঠিক আছে, আপনাদের কাছে কেমন লাগে?
আমাদের কাছে ভালোই লাগে, আমরা এত বেশি।
আচ্ছা আচ্ছা, মানে আপনাদের বাড়ির সামনেই তো পাহাড় নাকি?
হুম।
আপনি লজ্জা পাচ্ছেন হয়তো, ঠিক আছে, আপনাদের বাড়ির সামনেই, কিন্তু আমরা অনেক দূর থেকে পাহাড় দেখতে আসছি। আপনারা 24 ঘন্টাই তো পাহাড়ের কাছেই থাকেন, ঠিক আছে? মানে আপনার অনুভূতিটা কি, আনন্দটা কি, কেমন লাগে?
আনন্দ আমাদের এলাকায় তো, আমাদের এলাকায় আমরা নিজের কাছে আনন্দ লাগে মোটামুটি।
মানে আপনাদের এলাকাতে মানে খুব আনন্দই লাগে আপনাদের, যখন অনেক জায়গা থেকে লোকজন, পর্যটকরা ঘুরতে আসে, দেখতে আসে, তাদের সাথে কি আপনারা কথাবার্তা বলেন?
হুম, বলি তো।
তখন তারা কি বলে?
তারা তখন বলে তো খুব আনন্দ পাই, অনেক খুশি হয়। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, মানে যারা ঘুরতে আসে তারা আপনাকে বলে যে এরকম মানে আপনাদের বাড়ির সামনে পাহাড়, আমরা খুব আনন্দ পেলাম, মানে অনেক খুশি হয় নাকি? এই তো।
হুম।
তো দেখতে পারতেছেন এলাকার বাসিন্দা সাকিব মিয়া, ঠিক আছে, তাদের বাড়ির সাথে কিন্তু পাহাড়, ঠিক আছে। তারা সবসময় মানে এটাকে নিয়ে অনেক ই করে যে আমাদের বাড়ির সামনে অনেক সুন্দর পাহাড়, তারা খুব গর্ববোধ করে আর কি। তো দেখতেই পারতেছেন যে একেবারেই অতি নিকটেই কিন্তু পাহাড়, ঠিক আছে, একেবারেই।